শুভ সন্ধ্যা। Tale Hunter চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। শুরু করছি সন্তু কাকাবাবু সিরিজের এবার কাকাবাবুর প্রতিশোধ গল্পের পরের অংশ। কাকাবাবু ক্রাশ জোড়া বের করলেন। ভারী সুন্দর দেখতে, ঝকঝকে পালিশ করা কালো রঙের, হাতলের কাছে হাতির দাঁতের কারুকাজ। এছাড়াও রয়েছে নানা রকম কায়দা। পরপর কয়েকটা বোতাম, একটা বোতাম টিপলে ইচ্ছে মতো কাজটাকে ছোট কিংবা বড় করা যায়। সুইডেনে কাকাবাবুর বন্ধু গুনার মিড্ডার এই ক্রাচ দুটো উপহার দিয়েছিলেন। তিনি বারবার বলেছিলেন, রাজা তুমি এই ক্রাচ অবশ্যই ব্যবহার করবে, তোমাকে কত জায়গায় যেতে হয়, দেখবে এটা খুব কাজে লাগবে, বেশি ভারীও নয়। সকলে তাকিয়ে তাকিয়ে দেখবে বলে কাকাবাবু এতদিন ব্যবহার করেননি। নিজের পুরনো ক্রাচ দুটো চালান করে দিলেন খাটের নিচে। কয়েকটা জামাও বের করে নিলেন, এগুলোও পরে ফেলাই ভালো, শুধু শুধু ফেলে রেখে লাভ কি, মরে গেলে তো আর পরাই হবে না, সন্তুর গায়েও ফিট করবে না এইসব জামা। হঠাৎ মরার কথা মনে আসছে কেন বারবার? ওই ধ্যানচাঁদ নামের লোকটা সত্যিই তাকে খুন করতে পারবে? তার চেয়েও বড় কথা, আত্মরক্ষার জন্য কাকাবাবু কি বাধ্য হবেন ওকে খুন করতে? কিন্তু তিনি যে তা চান না, যত বড় ক্রিমিনালই হোক তাকে মৃত্যুদণ্ড দিতে চান না কাকাবাবু। একটা বেশ মোটা মতো জামাও বের করলেন। এ জামা খুব ঠান্ডা দেশে পরবার মতো, শিমুলতলায় শীত হবে না, এখন গরমকাল। তবু কাকাবাবুর জামাগুলো একটা ছোট সুটকেসে ভরে নিলেন। বাথরুম থেকে বেরিয়ে এসে সন্তু জিজ্ঞেস করলো, তাহলে কি ঠিক হলো, আমরা শিমুলতলায় যাচ্ছি তো? কাকাবাবু বললেন, হ্যাঁ যাচ্ছি, দুপুর 12:30টায় ট্রেন, জোজোকে খবর দে। সন্তু বলল, জোজো 11টার মধ্যে এসে যাবে। কাকাবাবু আমরা ওখানে কদিন থাকব? কাকাবাবু বললেন, বাদশা তো বলেছে অন্তত দিন সাতেক থেকে আসতে, অতদিন ওখানে থেকে কি করব। আমি তো ভাবছি বড় জোর দিন তিনেক। সন্তু বলল, না না, 7 দিনই ভালো, ওদিকে অনেক বেড়ানোর জায়গা আছে। কাকাবাবু বললেন, দেখা যাক, গিয়ে যদি ভালো লাগে, তবে ভূত টুত আমার বেশি দিন সহ্য হয় না। সন্তু বলল, বাদশা তো বলে দিয়েছেন ভূত দেখা যাবেই, গ্যারান্টি। বাদশা তো বাজে কথা বলার লোক নন, তাহলে কি আমরা এবার সত্যি সত্যি ভূত দেখব? কাকাবাবু বললেন, ধুত, সব বাজে কথা। 11টার মধ্যেই ঠিক জোজো এসে হাজির, সঙ্গে একটা ঢাউস ব্যাগ, সেটা আবার একদিকে লাল আর একদিকে কালো, তার উপরে সাদা অক্ষরে কি যেন লেখা। দু এক জায়গা একটু কুঁচকে আছে বলে লেখাগুলো ঠিক পড়া যাচ্ছে না। সন্তু বলল, এ কি রে বাবা, এত বড় ব্যাগ এনেছিস কেন?
জোজো বলল, এখানে কদিন ধরে বৃষ্টি হচ্ছে, ওখানেও বৃষ্টি হতে পারে। বৃষ্টিতে জামা প্যান্ট ভিজবে, কাদায় আছাড় খেতে পারি, তাই বেশি জামা প্যান্ট নিয়ে নিয়েছি। সন্তু ভুরু তুলে বলল, এত বড় ব্যাগ ভর্তি শুধু জামা কাপড়? জোজো বলল, না তা নয়, বাবা বলেন শিমুলতলায় যাচ্ছিস, বাহ বেশ ভালো স্বাস্থ্যকর জায়গা, ওখানকার জল খেলেই খুব খিদে পায়, তাই আমি ভাবলাম যখন তখন খিদে পেলে কি খাবো, কখন কি পাওয়া যাবে তাও তো জানি না, সেই জন্য 10 প্যাকেট বিস্কিট আর চিজ নিয়েছি, আর ডিমের পাউডার। ডিমের পাউডার আবার কি? আমরা এখন ডিমের পাউডার বানাচ্ছি বাড়িতে। আস্ত ডিম সঙ্গে নিয়ে যাওয়ার অনেক ঝামেলা, ভেঙে টেঙে যায়, তাই আগে ডিমের অমলেট বানাই, সেটাকে শুকিয়ে গুঁড়ো করে ফেলি, তারপর ইচ্ছে মতো সেই গুঁড়ো খানিকটা জলে মিশিয়ে গরম করলেই আবার অমলেট হয়ে যায়, একই রকম খেতে লাগে। কাকাবাবু আপনি খেয়ে দেখবেন তো? দেখব টেস্ট করে। জোজো, তোর ব্যাগের ওপর কী লেখা রে? জোজো ব্যাগের কোচকানো জায়গাগুলো ঠিক করলো, তখন পড়া গেল দু লাইনের লেখা, এবার যাব শিমুলতলায়, গান শুনবো ভূতের গলায়। নিজেই সে লাইন দুটো উচ্চারণ করে পড়ে জোজো বলল, কাল থেকে পোয়েট্রি লিখতে শুরু করেছি, ইংলিশে আর বাংলায়। প্রথমে লিখেছিলাম এবার যাব শিমুলতলা, চেপে ধরবো ভূতের গলা, কিন্তু সেটা ঠিক পছন্দ হলো না। কাকাবাবু এটা বেটার হয়নি? কাকাবাবু বললেন, হ্যাঁ এটাই বেটার, কিন্তু এখানে ভূতদের মধ্যে যদি ব্রহ্মদৈত্য থাকে তাহলে তোমার এই লেখা দেখে গান শোনাবার বদলে রেগে গিয়ে তোমারই গলা চেপে ধরবে। কেন কেন রেগে যাবে কেন? বামুন মরলে তো ব্রহ্মদৈত্য হয়, সাধারণত তারা লেখাপড়া জানে, ভুল বানান সহ্য করতে পারে না। তোমার ওই লেখায় কি ভুল লিখেছি? মূল বানান ময়ে দীর্ঘ না? তা ঠিক, কিন্তু এটা তো শিমুল নয়, শিমুল একটা গাছের নাম, সংস্কৃতে যাকে বলে শালমলি, সেই শাললি থেকে চলতি কথায় শিমুল। তুমি পয়েট্রি লিখছ, ভুল বানান তো চলবে না। আপনার কথা শুনেই আমার নেক্সট দু লাইন মনে এসে গেল, বলবো? যদি দেখি ব্রহ্মদত্তী তবে বলবো তিন সত্যি। এটা লিখে রাখতে হবে। সন্তু বলল, ইংরেজিতে কি কবিতা লিখেছিস শোনা তো। জোজো বলল, there was a man called Kissinger who was a very bad singer. Santu বলল, বাহ আরেকটা শোনা। কাকাবাবু বললেন, পরে হবে। জোজো বলল, কাকাবাবু আপনার এই ক্রাচ দুটো দারুণ দেখতে তো। কাকাবাবু বললেন, দারুণ বলেই এতদিন ব্যবহার করিনি, আজ ভাবলাম শুধু শুধু ফেলে রাখি কি লাভ, চলো তাহলে। একটা ট্যাক্সি ডেকে হাওড়া স্টেশন, সেখান থেকে ট্রেনে জসিডি। জসিডি স্টেশনে দলবল নিয়ে অপেক্ষা করছিল বাদশা। তার পুরো নাম সিরাজুল হক, সবাই তাকে বাদশা বলে ডাকে। যেমন লম্বা তেমনই চওড়া চেহারা, খুব দিলদরিয়া মানুষ, বন্ধুবান্ধবদের খুব খাওয়াতে ভালোবাসে। মধুপুর, দেওঘর, জসিডি, শিমুলতলায় তার চারখানা রেডিও টিভির দোকান আছে, চলে বেশ ভালোই। তার নিজের বাড়ি শিমুলতলায়, সেখানে সে আরেকটা বড় বাড়ি কিনেছে।
বাদশা একটা টাটা সুমো গাড়ি এনেছে। জসিডি থেকে শিমুলতলা বেশি দূর নয়। গাড়িতে উঠে বাদশা বলল, কাকাবাবু, আজ রাতে কি ভূতের বাড়িতে থাকবেন, না প্রথম রাতটা কাটাবেন আমার বাড়িতে? আমার বাড়িতেও ভালো ব্যবস্থা আছে। কাকাবাবু কিছু বলার আগেই সন্তু উৎসাহের সঙ্গে বলে উঠল, ভূতের বাড়ি? ভূতের বাড়িতে থাকব। কাকাবাবু বললেন, দেখো বাদশা, আমি তো আর ভূত ধরতে আসিনি, সেটা আমার কম্ম নয়। আমি এসেছি সন্তু আর জোজো এই দিকটায় বেড়াতে আসতে চাইছিল, আর তোমার বাড়িতে নাকি দারুণ বিরিয়ানি রান্না হয়, তা চেখে দেখার জন্য। যে বাড়িতেই থাকি তাতে কিছু আসে যায় না। জোজো জিজ্ঞেস করলো, সত্যি ভূত আছে? বাদশা বলল, সত্যি ভূত না মিথ্যে ভূত তা জানি না, তবে পাড়ার লোক ওটাকে বলে ভূতের বাড়ি। আমি নিজের কানে শুনেছি। ও বাড়িতে এক এক দিন রাতে নানা রকম বিকট শব্দ হয়, দুমদুম করে পায়ের আওয়াজ হয় সিঁড়িতে, দরজা জানলা দরাম দরাম করে পড়ে। ভয়ে কেউ সন্ধ্যের পর ওই বাড়ির ধারে কাছে যায় না। সন্তু বলল, শুধু শব্দ, ভূতে কোনো ক্ষতি করে না? বাদশা বলল, এককালে এখানে বাঙালিরা অনেক বড় বড় বাড়ি বানিয়েছিল শখ করে, ছুটি কাটাতে আসতো সপরিবার। এখন অনেকেরই আর বংশধর নেই, থাকলেও এদিকে আসে না, বিলেত আমেরিকায় যায়। বাড়িগুলো ভেঙে ভেঙে নষ্ট হচ্ছে। সেরকম একটা বাড়ি আমি কিনেছি। দিল্লি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রমথনাথ মিত্রের বাড়ি ছিল ওটা। 15খানা ঘর, বিশাল বিশাল বারান্দা, অনেকখানি জায়গা জুড়ে বাগান, সবই প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। আমি পুরো বাড়িটাই ভেঙে ফেলে ওখানে একটা হোটেল বানাবো ঠিক করেছি, কিন্তু ভূতেরা বাধা দিচ্ছে বলে হচ্ছে না। সন্তু জিজ্ঞেস করলো, কি করে বাধা দিচ্ছে, শুধু আওয়াজ করে? বাদশা বলল, না, কন্ট্রাক্টরের একজন লোককে একদিন দুপুরে সিঁড়ি দিয়ে ঠেলে ফেলে দিয়েছিল, তার হাত ভেঙে গিয়েছে, সে আরও বাড়িতে ঢোকে না। বাড়িটা যেদিন ভাঙা শুরু হলো সেদিন। জোজো বলল, যাকে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল সে কি কাউকে দেখেছে? বাদশা বলল, হ্যাঁ, সে দেখেছে। সে বলেছে সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়তে পড়তে সে দেখেছে সিঁড়ির মাথায় দাঁড়িয়ে আছে একটা সাদা কাপড় পরা কঙ্কাল। কাকাবাবু আপন মনে বললেন, সাদা কাপড় পরা? সব ভূতই সাদা কাপড় পরে? বাদশা আবার বলল, যেদিন বাড়িটা ভাঙা শুরু হয় সেদিন বিকেলের দিকে একজন মিস্ত্রি রক্তবমি করতে করতে অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফেরার পর সেও বলেছে একটা কঙ্কাল এসে দাঁড়িয়েছিল তার সামনে, থুতু করে থুতু ছিটিয়ে দিয়েছে তার গায়ে। সে গ্রামে ফিরে গিয়েছে, আর কোনো মিস্ত্রি কাজ করতে রাজি হচ্ছে না। কাকাবাবু বললেন, কঙ্কালের থুতু? কঙ্কালের কি জিভ থাকে? কখনো শোনা যায়নি। সন্তু বলল, আমিও এটা নতুন শুনছি। কাকাবাবু বললেন, যে মিস্ত্রি রক্তবমি করেছে তার টিবি রোগ আছে কি না খোঁজ নেওয়া হয়েছে? এরা প্রচুর পরিশ্রম করে, সেই অনুযায়ী ভালো খাবার দাবার খেতে পায় না, অনেকেরই টিবি হয়, রোগটা অনেকখানি ছড়ালে রক্ত পড়ে।
বাদশা বলল, কাকাবাবু, আমি জানি আপনি এসব কিছুই বিশ্বাস করেন না, সেই জন্যই আপনাকে এখানে এনেছি। আপনি কয়েকদিন থেকে বলে দিন সত্যিই ব্যাপারটা কি হচ্ছে। যদি ভূত বলে কিছু না থাকে তাহলে লোকে ভয় পাচ্ছে কেন, সেটাই আমি জানতে চাই। জোজো বলল, কাকাবাবু, ভূত দেখা কি অসম্ভব? কাকাবাবু বললেন, না, অসম্ভব কেন হবে, কেউ কেউ দেখে। মানুষ তিন রকম, যারা ভূত প্রেতে বিশ্বাস করে, ঠাকুর দেবতার পুজো করে, ছেলেবেলা থেকে এসব বিশ্বাস মনের মধ্যে জমিয়ে রেখেছে, তারা কখনো ভূতও দেখতে পারে, ঠাকুর দেবতাদেরকেও দেখতে পারে। বিশ্বাস থেকেই তো ওসব তৈরি হয়। আর যারা বিশ্বাস তো করেই না, ওরকম কিছু সম্ভবই নয় বলে মনে করে, তারা জীবনেও ভূত দেখতে পাবে না। আরেক দল আছে যারা ঠিক বিশ্বাসও করে না, আবার জোর অবিশ্বাসও করে না। তারা কখনো দেখতেও পারে, আবার নাও দেখতে পারে। জোজো বলল, আরও একদল আছে যারা ভূত বিশ্বাস করে না, কিন্তু রাতে একা থাকতে ভয় পায়। সন্তু বলল, যেমন তুই। জোজো বলল, ঠিক বলেছিস, আর তুই কোন দলে? সন্তু বলল, আমার মতো একদল আছে যারা ভূতে বিশ্বাস করে না, ভয়ও পায় না, কিন্তু ভূতের গল্প খুব ভালোবাসে। ভালো গল্প হলে একটু একটু গা ছমছমও করে। কাকাবাবু বললেন, অনেক সময় চোর ডাকাতরা এরকম ভাঙা বাড়িতে আস্তানা গেড়ে ভূত সেজে ভয় দেখায়। বাদশা বলল, তা যদি হয় তাহলে তো ঝামেলা চুকেই গেল। সেই চোর ডাকাতদের কোনো একটাকে কি চেষ্টা করলে ধরা যাবে না? একটাকে ধরলেই তাকে দেখিয়ে সবাইকে বলা যাবে, এই দেখুন ভূত নয়, জ্যান্ত মানুষ। তারপর সে বেটাকে ধরে খুব করে পেটালেই অন্যদের সন্ধান পাওয়া যাবে। সে ব্যবস্থা আমি করছি। গাড়িটা এসে থামলো একটা লোহার গেটের সামনে। চারদিকে অন্ধকার। একটা কুকুর ঘেউ ঘেউ করে ডেকে উঠল। একটা বড় টর্চ জেলে বাদশা বলল, এই হচ্ছে সেই বাড়ি। দেখুন, লোহার গেটের দুপাশে দুটো পাথরের সিংহ ছিল, এখন মুন্ডু নেই। পাশে গাছ গজিয়ে গিয়েছে। অনেক ঘরের ছাদ নেই, শুধু দুটো ঘর আস্ত আছে এখনও। কাকাবাবু বললেন, ওতেই হবে, দুখানা ঘরই যথেষ্ট। বাথরুম টাথরুম আছে তো? বাদশা বলল, আমি ভেবে দেখলাম আজকের রাতটা আপনারা আমার বাড়িতেই থাকুন। এখানে ঘরটর পরিষ্কার করা আছে ঠিকই, কিন্তু আলোর ব্যবস্থা, জলের ব্যবস্থা করতে হবে। কাল সন্ধ্যের পর এখানে চলে আসবেন। সন্তু তবু বলল, কেন, আজ থেকেই থাকি না, আমাদের সঙ্গে তিনখানা টর্চ আছে, আর ভালো লাগবে না। বাদশার পকেটে মোবাইল ফোন বেজে উঠল। খানিকক্ষণ কথা বলে সেটা অফ করে বাদশা বলল, আমার স্ত্রী আজ কিছুতেই ছাড়তে রাজি নন, প্রচুর খাবার দাবার করে রেখেছেন। সন্তু, আজ বরং খেয়ে দিয়ে ভালো করে ঘুমিয়ে নাও, কাল হয়তো সারা রাত জাগতে হতে পারে।
বাদশার নিজের বাড়ি সেখান থেকে মিনিট দশেকের পথ। সেটাও বেশ বড় বাড়ি, আলোয় ঝলমল করছে। আরও কিছু মানুষ আগে থেকেই বসে আছেন বৈঠকখানায়। বোঝাই যাচ্ছে আজ এটা নেমন্তন্ন বাড়ি। তারপর প্রচুর খাওয়া দাওয়া আর গল্প করতে করতে রাত 12টা বেজে গেল। পাশাপাশি দুটো ঘরে খাটের উপর বিছানা পাতাই আছে। সন্তু আর জোজো প্রায় ঝাঁপিয়ে পড়ল বিছানায়। প্রতিদিনই ঘুমোবার আগে কিছুক্ষণ বই পড়ার অভ্যেস কাকাবাবুর। তিনি একটা বই খুলে বসলেন। একসময় দেখলেন 1:30 বেজে গিয়েছে। শুয়ে পড়লেন আলো নিভিয়ে। ভোরবেলা জানলা দিয়ে আলো এসে পড়েছে চোখে। কাকাবাবুর ঘুম ভেঙে গেল। বাইরে ভারী নরম নীলচে আলো। সূর্য ওঠার আগে এইরকম রং হয়, তারপর এই আলো হবে সোনালি। অনেক রকম পাখি ডাকছে, আর সেই সব ডাক ছাপিয়ে শোনা যাচ্ছে দুটো মোরগের কোকরকো কোকরকো। কি গলার জোর ওদের! কাকাবাবু আর শুয়ে থাকতে ইচ্ছে করল না। উঠে চোখ মুখ ধুয়ে তিনি জামা প্যান্ট পরে বেরিয়ে পড়লেন। এখানে এসেও তিনি মর্নিং ওয়াকের অভ্যেসটা ছাড়বেন কেন? সন্তু আর জোজোকে তিনি ডাকলেন না। এ বাড়ির অন্য কেউই এখনও জাগেনি মনে হয়। কোথাও কোনো শব্দ নেই। কি চমৎকার ফুরফুরে বাতাস! বাতাস এসে যেন গা জড়িয়ে আদর করছে। কলকাতায় বৃষ্টি হলেও এখানে বৃষ্টি নেই, তবে একটু ঠান্ডা ঠান্ডা ভাব। বেলা বাড়লেই গরম হবে। লাল রঙের রাস্তা, দূরে পাহাড়ের রেখা। এই সময় রাস্তায় মানুষজন থাকার কথা নয়, তবু দুধওয়ালা কিংবা বাগানের মালির মতো কেউ যাচ্ছে সাইকেলে। তারা কৌতূহলে কাকাবাবুকে ফিরে ফিরে দেখছে। এদিকে সকলেই সকলকে চেনে। ক্রাশ বগলে এই নতুন মানুষটিকে তারা ভাবছে। কাকাবাবু সোজা রাস্তা ধরে হাঁটতে লাগলেন। মাঝে মাঝে দেখা যাচ্ছে এক একটা বড় বাড়ির ভগ্নস্তূপ। গেটে এখনও নাম লেখা আছে, এককালের বিখ্যাত সব বাঙালির নাম। তখনও বাঙালিরা এত গরিব হয়ে যায়নি। কিছু কিছু বাঙালি লেখাপড়া শিখে ব্যবসা বাণিজ্যে অনেক টাকা উপার্জন করতেন। কত শখের এইসব বাড়ি। এখন অনেক বাড়িরই দরজা জানলা খুলে নিয়ে গিয়েছে চোরেরা। কালকের সেই ভূতের বাড়িটা কোন দিকে তা কাকাবাবু বুঝতে পারছেন। অবশ্য অনেক ভাঙা বাড়িকেই রাতে ভূতের বাড়ি বলে মনে হতে পারে। একটা কোকিল ডাকছে খুব কাছেই, কিন্তু পাখিটাকে দেখা যাচ্ছে না। কোকিল সবসময় পাতার আড়ালে লুকিয়ে বসে থাকে যে দেখতে পাওয়া খুব শক্ত। কাকাবাবু তবু উকিঝুঁকি মেরে সামনের গাছগুলো দেখার চেষ্টা করতে লাগলেন। হঠাৎ পাশ থেকে কেউ একজন বলল, sir, will you help me? কাকাবাবু চমকে উঠে দেখলেন একটি অল্প বয়সী ছেলে, 26-27 বছর বয়স হবে, প্যান্ট শার্ট পরা, পাতলা চেহারা, কাঁধে একটা ব্যাগ। কাকাবাবু কৌতূহলী হয়ে তার দিকে তাকাতে সে ইংরেজিতে বলল, স্যার, একটু হেল্প করবেন? আমি একটা ঠিকানা খুঁজছি।
কাকাবাবু বললেন, আমি তো এখানে নতুন এসেছি, অনেক কিছুই চিনি না। ছেলেটি বলল, দেখুন এই কাগজটায় লেখা আছে। কাকাবাবু কাগজটা নিলেন, খুব বিচ্ছিরি হাতের লেখা, জড়ানো জড়ানো, তবু কষ্ট করে পড়বার চেষ্টা করলেন। Near Natore palace, house of Badshah, big garden, mister Raja. আর পড়তে পারলেন না। এর মধ্যে ছেলেটি তার ব্যাগ থেকে অনেক লম্বা পাকানো নাইলনের দড়ি বের করে ফস করে কাকাবাবুর গলায় একটা ফস পরিয়ে দিল। এত তাড়াতাড়ি সে কাজটা সেরে ফেলল যে কাকাবাবু বাধাও দিতে পারলেন না। কাকাবাবু বললেন, এ কি? ছেলেটি হি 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 করে হেসে উঠল। তার গলার আওয়াজ বাচ্চা ছেলেদের মতো। হাসতে হাসতে সে বলল, ছি ছি মিস্টার রায়চৌধুরী, আজ 30 এপ্রিল, আজ থেকে দেড় দেড় খেলা শুরু হয়ে গিয়েছে, মনে নেই? আপনার সাবধান হওয়া উচিত ছিল। দড়িটা খানিকটা লম্বা করে সে কাকাবাবুকে টানতে টানতে নিয়ে গেল একটা ভাঙা বাড়ির পিছন দিকে। রাস্তার লোকজন কেউ দেখতে পাবে না তাদের। ফাঁসটা এমন আট হয়ে গিয়েছে যে কাকাবাবুর দম নিতে কষ্ট হচ্ছে। ছেলেটা আবার ব্যঙ্গের সুরে বলল, আপনি এত সহজে ধরা দিলেন? ভেবেছিলাম কয়েকটা দিন অন্তত লড়াই করতে পারবেন। বাঙালিরা কি লড়াই করতে ভুলে গিয়েছে? এই বাঙালিদের মধ্যেই তো নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মেছিলেন। কাকাবাবু অতি কষ্টে খসখসে গলায় জিজ্ঞেস করলেন, তুমি কে? ছেলেটি বলল, আমি কর্নেলের অ্যাসিস্ট্যান্ট। এই যা, কর্নেল বলে ফেললাম, যাকগে, এখন আপনি জানলেও ক্ষতি নেই, আর তো বেঁচে থাকবেন মাত্র কয়েক ঘন্টা। কাকাবাবু আবার জিজ্ঞেস করলেন, কর্নেল কোথায়? ছেলেটি বলল, তা জেনে আপনার কী লাভ? বুঝতেই পারছেন আপনাকে আমি এখনই মেরে ফেলতে পারি। আপনার পকেটে রিভলভার আছে জানি, কিন্তু আপনি পকেটে হাত ঢোকাবার চেষ্টা করলেই আমি দড়িতে একটা হ্যাঁচকা টান দেব, সঙ্গে সঙ্গে আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। আপনার গলায় যে ফসটি দিয়েছি ওটা একটা মেটাল রিং আছে, সেটা আপনার গলায় কেটে বসে যাবে। আর এই যে দড়িটা দেখছেন, এটাও নাইলন আর মেটাল মেশানো, স্বয়ং ভীম এলেও এটা ছিঁড়তে পারবে না। এই ফাঁস আমরা সার্কাসের বাঘ সিংহের গলায় পরাই। কাকাবাবু বলতে চাইলেন, তুমি বুঝি সার্কাসে কাজ করো? কিন্তু বলতে পারলেন না, গলায় খুব লাগছে। ছেলেটি আবার বলল, একটা গাড়ি আসবে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আমি আপনাকে এখানে মেরে ফেললে ঝামেলা চুকে যেত, কিন্তু কর্নেল মানে ধ্যানচাঁদ নিজের হাতে আপনাকে শাস্তি দিতে চান। কাকাবাবু খুব চেষ্টা করে ফ্যাঁসফেঁসে গলায় বললেন, আমি তোমার গাড়ির জন্য অপেক্ষা করতে রাজি নই, আমার কফি খাওয়ার সময় হয়ে গিয়েছে। ছেলেটি দারুণ অবাক হয়ে বলল, কফি? আপনারা জীবনে কফি খাওয়া হবে না। বললাম তো, আপনার আয়ু আর মাত্র কয়েক ঘন্টা। কাকাবাবু বললেন, তাহলে দেখো। তিনি একটা ক্রাচ উঁচু করে তার গায়ের একটা বোতাম টিপলেন, সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো একটা লকলকে ছুরি। সেটা দড়িটায় ছোঁয়ানো মাত্রই কচাত করে কেটে গেল, প্রায় চোখের নিমেষে, একটুও ঘষতে হলো না। টাল সামলাতে না পেরে ছেলেটি চিত হয়ে পড়ে গেল।
কাকাবাবু তার বুকে অন্য ক্রাচটা চেপে ধরে বললেন, নড়ো না, দেখলে তো ভীমও যে দড়ি ছিঁড়তে পারে না, এ যুগের অস্ত্র দিয়ে কত তাড়াতাড়ি সে দড়ি কাটা যায়। সাধারণ ছুরির চেয়ে এই ছুরিটায় ধার 1000 গুণ বেশি। ছেলেটির চোখ দুটো প্রায় ছানা বড়া হয়ে গিয়েছে। যে দড়ি বাঘ সিংহ ছিঁড়তে পারে না, একটা ছুরি দিয়ে এক মুহূর্তে সেটা কাটা হয়ে গেল। কাকাবাবু গলার ফাঁসটা খানিকটা আলগা করে নিয়ে বললেন, তুমি সার্কাসে কাজ করো, তোমার নাম কি? ছেলেটি বলল, বলবো না, বেশি কথার দরকার নেই, আপনি আমাকে খুন করুন, I am ready. কাকাবাবু বললেন, কেন মারবো কেন? এত সুন্দর একটা সকাল, এর মধ্যে খুনোখুনির কথা ভাবতে তোমাদের লজ্জা করে না? ছেলেটি বলল, এই খেলায় কোনো অ্যাসিস্ট্যান্ট যদি হেরে যায় তাকে মেরে ফেলার নিয়ম আছে, আপনিও অ্যাসিস্ট্যান্ট রাখতে পারেন। কিল মি, আমি হেরে গিয়েছি, আমাকে খতম করে দিন। কাকাবাবু ধমক দিয়ে বললেন, চুপ, সার্কাসে চাকরি করছিলে, তা ছেড়ে এই বাজে খেলায় যোগ দিতে তোমাকে কে বলেছে? কত টাকা পাবে? উঠে দাঁড়াও। কাকাবাবু ক্রাচটা তার বুকের উপর থেকে সরিয়ে নিলেন। সে জেদির মতো বলল, না, উঠব না, এখানে আমার ডেড বডি পড়ে থাকবে। কাকাবাবু আবার ধমক দিয়ে বললেন, ওঠো বলছি। সে বলল, না উঠলে আপনি কি করবেন? মারবেন তো মারুন, হেরে গিয়ে আমি দয়া চাই না। কাকাবাবু বললেন, তুমি কি চাও বা না চাও তাতে আমার কিছু যায় আসে না, মানুষ খুন করা আমার কাজ নয়। তুমি যদি না ওঠো তাহলেও আমি তোমায় প্রাণে মারব না, পায়ে গুলি করব, তুমি চিরকাল খোঁড়া হয়ে থাকবে আমার মতো, সেটা ভালো হবে? ছেলেটি এবার ধর্মর করে উঠে দাঁড়ালো। কাকাবাবু বললেন, যাও, তোমার কর্নেল ধ্যানচাঁদকে গিয়ে বলো আজই এই খেলা শেষ করে দিতে। ওর ভাইয়ের মৃত্যুর জন্য আমি মোটেই দায়ী নই, তবু আমি হাজারবার ক্ষমা চাইতে রাজি আছি। ছেলেটি বলল, ওসব বলে আর লাভ নেই, একবার এই খেলা শুরু হলে হেস্তনেস্ত না হলে থামে না। কর্নেল আপনাকে খুন করবেনই, আপনি যদি আমাকে আজ ছেড়েও দেন তাহলেও আমি আবার আপনাকে মারবার চেষ্টা করব। কাকাবাবু বললেন, এ যে দেখছি মহাপাজি ছেলে, তোমাকে ছেড়ে দিচ্ছি, তবে একটু আধটু শাস্তি তো দেওয়া যেতেই পারে। আমার একটা নিয়ম আছে, যে আমার গায়ে হাত তোলে তাকে আমি কিছু না কিছু শাস্তি দিই। তুমি আমার গলায় ফাঁস পরিয়েছ, তার জন্য তোমাকে দু তিনটে থাপ্পড় অন্তত খেতেই হবে। তিনি ছেলেটির চুলের মুঠি চেপে ধরলেন, তারপর তাকে থাপ্পড় মারতে গিয়েও থেমে রইলেন কয়েক মুহূর্ত, চেয়ে রইলেন তার চোখের দিকে। গলার আওয়াজ শুনেই তার একটু সন্দেহ হয়েছিল। এখন ওর চোখ দুটো দেখে কাকাবাবু অস্ফুট স্বরে বললেন, ছেলে তো নয়, এ যে দেখছি একটি মেয়ে। সে ঝাঁঝিয়ে উঠে বলল, হ্যাঁ, মেয়ে তো কি হয়েছে, মেয়েরা অ্যাসিস্ট্যান্ট হতে পারে না? মেয়েরা এখন সব পারে। কাকাবাবু বললেন, হ্যাঁ তাই তো দেখছি, মেয়েরা সব পারে, এমনকি মানুষ খুন করতেও পারে। কিন্তু আমি এখনও ওল্ড ফেস বড, আমি মেয়েদের গায়ে হাত তুলতে পারি না। তোমাকে যে দু তিনটে থাপ্পড় মারবো ভেবেছিলাম, তা তো আর হচ্ছে না। তাহলে কি আমি তোমায় এমনি এমনি ছেড়ে দেব? মেয়েটি বলল, থাপ্পড় মারতে পারবেন না কেন, মারুন, তারপর আমিও আপনার নাকে এখন একটা ঘুষি মারব।
ওরে বাবা, তেজ আছে দেখছি। শোনো, আমি তোমার সম্পর্কে কি ঠিক করলাম। যদি আমার কয়েকটা প্রশ্নের উত্তর দাও তাহলে তোমাকে এখনই ছেড়ে দেব, আর যদি উত্তর না দিতে চাও তাহলে আমার গলার ফাঁসটা খুলে তোমার গলায় পরিয়ে দেব। তারপর তোমাকে একটা গাছের সঙ্গে বেঁধে রেখে আমি চলে যাব। কোনটা চাও? আপনার কি প্রশ্ন শুনি আগে। তোমার নাম কি? তুমি আমার নাম জানো, অথচ আমি তোমার নাম জানি না, এতে কথাবার্তা বলা যায় না। এই প্রশ্নের উত্তর দিতে আমার আপত্তি নেই। আমার নাম লায়লা। সুন্দর নাম। তুমি ছেলে সেজে এসেছো কেন? বেশ করেছি, অনেক মেয়েই তো আজকাল প্যান্ট শার্ট পরে। তুমি সার্কাসে কাজ করো? করতাম, এখন ছেড়ে দিয়েছি। সার্কাসের কাজ ছেড়ে তুমি এই কর্নেল ধ্যানচাঁদের সঙ্গে কুৎসিত কাজে যোগ দিয়েছো কেন? সে তোমাকে বেশি টাকা দিচ্ছে? টাকার জন্য নয়, উনি একসময় আমার মাকে একটা খুব বড় বিপদ থেকে বাঁচিয়েছেন। তোমার মাকে বাঁচিয়েছেন সেটা খুব ভালো কাজ, মহৎ কাজ। কিন্তু কেউ একটা মহৎ কাজ করার পর যদি একটা খুব খারাপ কাজ করে, কোনো মানুষকে মারতে চায়, তাহলে সে আরও খারাপ লোক হয়ে যায়। মানুষের প্রাণ বাঁচানোই মানুষের মতো কাজ, আর বিনা কারণে কাউকে খুন করলে সে আর মানুষ থাকে না। জঙ্গলের হিংস্র পশুদের সঙ্গে তার তফাৎ কী? আপনাকে আর উপদেশ ঝাড়তে হবে না। শুনুন মিস্টার রায়চৌধুরী, আপনি আজ আমাকে ছেড়ে দিলেন কিংবা দয়া করলেন তাতে কিছু আসে যায় না। আমি যে কোনো জায়গায় আবার আপনাকে ধরব। আপনাকে মেরে ফেলা হবেই, এটা সোজাসুজি বলে দিলাম। এটাই আমার ডিউটি। ঠিক আছে, আবার চেষ্টা করে দেখো। সেবারেও যদি না পারো তখন আমি তোমাকে ধরে ফেললে কিন্তু আর ছাড়ব না। তখন তোমার হাত পা বেঁধে টানতে টানতে নিয়ে গিয়ে একটা সার্কাসের দলে ভর্তি করে দেব। সেখানে তুমি দড়ির উপর ডিগবাজি খাবে। সেখান থেকে যাতে তুমি পালাতে না পারো সে ব্যবস্থাও করা হবে। এখন যাও, দৌড়াও, আমার চোখের সামনে আর থেকো না। লায়লা সত্যিই এক দৌড় লাগিয়ে অদৃশ্য হয়ে গেল একটা বাড়ির আড়ালে। কাকাবাবু এবার খুব সাবধানে গলার ফসটা খুললেন। জিনিসটা খুবই সাংঘাতিক। দড়ির মধ্যে আবার একটা লোহার রিং, তাতে আবার খাঁজ কাটা। দড়িটা ধরে জোরে টানলে গলার মধ্যে একেবারে চেপে বসে যাবে। এই জিনিসটা কাকাবাবু সঙ্গে নিয়ে যেতে চান না। সন্তুদের কাছে ধ্যানচাঁদের হুমকির কথা কিছুই বলেননি। আজ সকালের এই ঘটনার কথাও তিনি চেপে যাবেন। ওরা এখানে বেড়ানো আর ভূত নিয়ে মজা করার মেজাজে আছে, কি দরকার তা নষ্ট করার? এটা এখানে ফেলে গেলেও কেউ না কেউ পেয়ে যাবে, সে এটা ব্যবহারও করতে পারে। কাকাবাবু ফাঁসটা হাতে নিয়ে ফিরতে লাগলেন। আসবার পথে তিনি একটা বড় পুকুর দেখছিলেন। সেটার কাছে এসে কাকাবাবু খুব টিপ করে ফাঁসটা ছুঁড়ে দিলেন। পুকুরের ঠিক মাঝখানে সেটা ঝুপ করে পড়ে ডুবে গেল। যাক, নিশ্চিন্ত।
সন্তু জোজোরা জেগে উঠেছে এর মধ্যে, বাইরের বারান্দায় বসেছে চা নিয়ে। কাকাবাবু ঘড়ি দেখলেন, 7:45, ঠিক 15 মিনিট দেরি হয়েছে তার কফি খাওয়ার। ওই লায়লা নামের মেয়েটির জন্য। কি সাংঘাতিক তেজি মেয়ে। কাকাবাবু তেজি মেয়েদের পছন্দ করেন। এইরকম তেজি মেয়ে কত রকম দারুণ দারুণ কাজ করতে পারে, তার বদলে খুনোখুনির খেলায় মেতেছে, এটা খুব দুঃখের ব্যাপার। জোজো একটা টোস্টে জ্যাম মাখাতে মাখাতে বলল, কাকাবাবু আপনার দেরি দেখে আমরা ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি। কাকাবাবু বললেন, বেশ করেছ, এবার আমার কফি দিতে বলো। জোজো বলল, কাকাবাবু আমরা সবাই আজকাল বলি ব্রেকফাস্ট, এর কি কোনো বাংলা নেই? সন্তু বলছে জলখাবার, কিন্তু জলখাবার তো স্ন্যাক্স, বিকেলেও তো খাওয়া যায়। ব্রেকফাস্ট কিন্তু একেবারে ঠিক ঠিক। সারা রাত তো আমরা না খেয়ে থাকি, তাই সকালের প্রথম খাবারটা উপোস ভাঙা। কাকাবাবু বললেন, ব্রেকফাস্টের আরেকটা বাংলা আছে, প্রাতরাশ, সেটা ঠিক চলে না। হিন্দিতে বলে ছোটা হাজরি, মানে দুপুরেরটা বড় খাবার, সকালেরটা ছোট। সন্তু বলল, জোজো সকালেই বড় খাবার খেয়ে নেয়, এর মধ্যেই 5টা টোস্ট, দুটো কলা, ডবল ডিমের অমলেট খেয়ে ফেলেছে, দুটো সন্দেশ বাকি আছে। কাকাবাবু জিজ্ঞেস করলেন, অমলেট মানে সেই এগ পাউডার নাকি? জোজো বলল, না না, এখানে ফ্রেশ ডিম আছে, এখন পাউডারের দরকার হবে না। বারান্দায় উঠে এসে চেয়ারে বসে পড়ে কাকাবাবু বললেন, আমার বাবার মুখে শুনেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সত্যি এগ পাউডার পাওয়া যেত। যেসব মিলিটারি পাহাড়ে জঙ্গলে যুদ্ধ করতে যেত তারা আর সেখানে ডিম পাবে কোথায়, তাই এগ পাউডার গুলে খেত। জোজো সন্তুর দিকে ফিরে বলল, দেখলি দেখলি? সন্তু বলল, আমরা তো আর যুদ্ধ করতে যাচ্ছি না, শিমুলতলায় অনেক ডিম পাওয়া যায়। বাদশা নিজেই কফি নিয়ে এলো কাকাবাবুর জন্য। তারপর বলল, আজ দুপুরে গিরিডি বেড়াতে যাবেন, সুন্দর জায়গা, কয়েকটা ঝর্ণা আছে। একসময় আমাদের বাঙালিদের খুব প্রিয় জায়গা ছিল গিরিডি। রবীন্দ্রনাথ, জগদীশচন্দ্র বসু আরও অনেকে ওখানে গিয়ে থাকতেন। কাকাবাবু বললেন, ওদের জিজ্ঞাসা করো। সন্তু বলল, আজ না, আজ আমরা ভূত দেখব, বেড়াতে যাব কাল। বাদশা বলল, প্রতিদিনই যে ও বাড়িতে ভূতের উপদ্রব হয় তা নয়, এক একদিন কিছুই হয় না। জোজো বলল, বাদশা তুমি কখনো নিজের চোখে ভূত দেখেছ? বাদশা বলল, না তা দেখিনি, তবে নানা রকম আওয়াজ শুনেছি, তার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। জোজো বলল, কীরকম আওয়াজ, কীরকম? বাদশা বলল, যেমন ধরো একটা মেয়ের ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ। আমি টর্চ জ্বেলে সারা বাড়ি খুঁজে দেখেছি, কোথাও কোনো মেয়ে নেই, কেউ নেই, তবু কান্নার শব্দ। আবার কখনো কারা যেন বেশ কাছে দাঁড়িয়ে ফিস ফিস করে কথা বলে, তখন কিন্তু ভয় করে সত্যি। এই দেখো, বলতে বলতে আমার রোম খাড়া হয়ে যাচ্ছে। কাকাবাবু বললেন, এক এক সময় ভয় পেতেও তো ভালো লাগে। জীবনে কখনো ভয় পাওয়ার কিছু নেই, দুঃখের কান্নার নেই, সে তো খুব একঘেয়ে ব্যাপার।
বাদশা বলল, কাকাবাবু, পটনা থেকে আমি ডিটেকটিভ এজেন্সির তিনজন লোক আনিয়েছি। তারা আজ দিনের বেলা সারা বাড়ি সার্চ করে দেখবে কোথাও কেউ লুকিয়ে আছে কি না। সন্ধ্যের পর মেন গেটের বাইরে বসে তারা পাহারা দেবে, যাতে কেউ ভেতরে ঢুকতে না পারে। এরপরেও যদি অলৌকিক কিছু দেখা যায় কিংবা শোনা যায় তাহলে তো মানতেই হবে। কাকাবাবু শুধু বললেন, হুঁ। বাদশা জিজ্ঞেস করলেন, আপনি হুঁ বললেন কেন? আপনিও তাহলে মেনে নেবেন? কাকাবাবু হেসে বললেন, আমার মানা কিংবা না মানায় কি আসে যায়? বাদশা বলল, বাহ, আপনি বিখ্যাত রাজা রায়চৌধুরী, আপনি কত অত্যাশ্চর্য সমস্যা সম্ভব করেছেন, বিদেশেও লোকে আপনার নাম জানে। কাকাবাবু বললেন, আমি যে ভূতের ব্যাপারেও এক্সপার্ট তা তো জানতাম না। কতকাল ধরে ভূতের গল্প চলে আসছে, কত লোক ভূত দেখেছে নিজের চোখে, এর মধ্যে আমার একার কথার কী দাম আছে? আচ্ছা ধরো আজ প্রমাণিত হয়ে গেল ওই বাড়িটায় ভূত টুত কিংবা অলৌকিক কিছু আছে, তখন তুমি কি করবে? বাদশা বলল, হিন্দুরা এসব বাড়িতে কী সব পুজো টুজো করে, তাতে নাকি অপদেবতা চলে যায়। আমি তো মুসলমান হয়ে পুজো করতে পারবো না, আমি সেরকম অবস্থায় বাড়িটা বেচে দেব, আমার আর সস্তার দরকার নেই। কাকাবাবু জিজ্ঞেস করলেন, আচ্ছা বাদশা, তুমি কখনো যাত্রা থিয়েটারে অভিনয় করেছ? একটু চমকে গিয়ে বাদশা বলল, হঠাৎ এই কথা জিজ্ঞেস করছেন কেন? কাকাবাবু বললেন, হঠাৎই মনে হলো তোমার চেহারা বেশ সুন্দর, গলার আওয়াজও ভালো, তুমি থিয়েটার সিনেমায় অ্যাক্টিং করলে বেশ নাম করতে পারতে। আজকাল তো টিভিতেও কত রকম সিরিয়াল হয়, তাতেও অনেকে চান্স পায়। বাদশা বলল, না কাকাবাবু, কয়েকজন আমাকে বলেছে সিনেমায় নামতে, কিন্তু ওসব দিকে মন দিলে আমার ব্যবসা 12টা বেজে যেত। তবে কলেজে পড়ার সময় দু একবার থিয়েটার করেছি। জোজো বলল, বাদশা সিনেমা টিভিতে অ্যাক্টিং না করে ক্যাসেট টিভি সেট বিক্রি করে। সন্তু বলল, ক্যাসেটের কথা ভুলে যা, এখন ডিভিডির যুগ। কাকাবাবু বললেন, সত্যিই আশ্চর্য তাই না? একটা ছোট্ট পাতলা ডিস্ক, তাতে পুরো একটা সিনেমা ভরা থাকে, কত দৃশ্য, কত ক্যারেক্টার, কত মারামারি, 2 ঘন্টা ধরে ওইটুকু ডিস্ক চালিয়ে যায়, সব দেখা যায়। বাদশা বলল, আজ দুপুরে কোনো সিনেমা দেখবেন? আমার কাছে অনেক সিডি আছে। কাকাবাবু বললেন, তা দেখা যেতে পারে, যা গরম পড়ছে দুপুরে আর বাইরে বেরোনো যাবে না।